নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। জি বাংলার করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকের হাত ধরে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গিয়েছিলেন দিতিপ্রিয়া রায়। 2022 সালে ধারাবাহিকটি শেষ হওয়ার পর ছোট পর্দায় আর দেখা যায়নি রানীমাকে। বদলে সিরিজ এবং সিনেমাতে নজর কেড়েছিলেন অভিনেত্রী। এবার আবার তার ছোট পর্দায় ফেরার পালা। কোন ধারাবাহিকে দেখা যাবে এই প্রশ্ন স্বাভাবিকভাবেই আসছে দিতিপ্রিয়ার ভক্তদের মনে। কিন্তু এবার নতুন কোনো ধারাবাহিকে নয়, বরং স্টার জলসার অন্যতম পুরনো এবং জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে এবার দেখা যাবে রানীমাকে। ধারাবাহিকের গল্প অনেকটাই এগিয়ে গিয়েছে। সেখানে সোনা রূপা অর্থাৎ সূর্য দীপার মেয়ে বড় হয়ে গিয়েছে, আর রূপার বড়বেলার চরিত্রে অভিনয় করবেন দিতিপ্রিয়া। যদিও এই বিষয়ে সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, এখনও চুক্তির বিষয়ে কিছু কথা বাকি আছে। আমার আগামী 28শে আগস্ট এমের ফাইনাল পরীক্ষা, সেটা শেষ হলেই বাকি কথা এগোবো। তো বন্ধুরা, আপনারা কি চান দিতিপ্রিয়াকে আপনাদের প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে রূপার বড়বেলার চরিত্রে দেখতে? তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।